আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা আমার পুঁই শাকের প্রজেক্ট। নিচে পুঁই শাক আছে, কমলি শাক, উপরে ধুন্দুল দিয়েছি। মাশাল্লাহ। এখানে লাউ গাছ ছোট ছোট, এখানে পাট শাক দিছি। সব মিলিয়ে মাশাল্লাহ। ওইখানে কুমড়ো চাষ, কুমড়ো আছে এখানে। খুব সহজে লাভবান হওয়া যায়, বেকারত্বের হার কমে যায়। বেকার না থেকে নিজে উদ্যোগ নিয়ে করাটা আলহামদুলিল্লাহ ভালো। এখানে নতুন করে জাংলা দেওয়া হয়েছে, এখানে উঠবে সিম গাছ, আগাম জাতের সিম গাছ জাংলে প্রায় উঠে গেছে।